আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। খাদেম রমেশ ফকির মাইজভাণ্ডারী লিখিত একটি কালাম পরিবেশন করব। মিমের পর্দা উঠাইলে দেখবি ওরে মন, রাম রহিম কৃষ্ণ করিম মূলতে একজন। রাম রহিম কৃষ্ণ করিম মূলতে একজন। মিমের পর্দা উঠাইলে দেখবি ওরে মন। আহমদের আহাদ পাওয়া, আহমদার আহাদ হওয়া, আহমদে আহাদ পাওয়া, আহমদ আহাদ হওয়া। মনসুরের আনাল হক কওয়া সে কথার কারণ, মনসুরের আনাল হক কওয়া সে কথার কারণ। রাম রহিম কৃষ্ণ করিম মূলতে একজন। মিমের পর্দা উঠাইলে দেখবি ওরে মন, রাম রহিম কৃষ্ণ করিম মূলতে একজন। দেখবি সেই পর্দার ভিতরে গৌসুল আজম বিরাজ করে। দেখবি সেই পর্দার ভিতরে গৌসুল আজম বিরাজ করে। গুপ্ত খবর ব্যক্ত করে কেলে মৌলাদন, গুপ্ত খবর ব্যক্ত করে কেলে মৌলাদন। রাম রহিম কৃষ্ণ করিম মূলতে একজন। মিমের পর্দা উঠাইলে দেখবি ওরে মন, রাম রহিম কৃষ্ণ করিম মূলতে একজন। ফানা ফিল্লা গুলির ছুটে সত্তর হাজার ফর্দা ফাটে। ফানা ফিল্লা গুলি ছুটে সত্তর হাজার ফর্দা ফাটে। সচক্ষু ফুটে সচক্ষু ফুটে ভাগ্য জুটে মৌলার দর্শন, সচক্ষু ফুটে ভাগ্য জুটে মৌলার দর্শন। রাম রহিম কৃষ্ণ করিম মূলেতে একজন, মিমের পর্দা উঠাইলে দেখবি ওরে মন। রাম রহিম কৃষ্ণ করিম মূলেতে একজন। রমেশ কয় বাবা ভান্ডারি, পর্দা উঠাও দয়া করি। রমেশ কয় বাবা ভান্ডারি, পর্দা উঠাও দয়া করি। হেজাবুল আকবরে পড়ি গেল এই জীবন, হেজাবুল আকবরে পড়ি গেল এই জীবন। রাম রহিম কৃষ্ণ করিম মূলেতে একজন, মিমের পর্দা উঠাইলে দেখবি ওরে মন। রাম রহিম কৃষ্ণ করিম মূলেতে একজন, রাম রহিম কৃষ্ণ করিম মূলেতে একজন। খাদেম রমেশ ফকির মাইজভাণ্ডারী লিখিত কালামটি পরিবেশন করলাম। সবার প্রতি ভুল ত্রুটি মার্জনীয়। সবাই যদি ভালো লাগে আপনাদের টাইমলাইনে এই ভিডিওটা শেয়ার করে দেবেন। সবার জন্য শুভকামনা রইল।